ও পিয়ালিদি, তুমি এইভাবে বসে আছো কেন?
আরে খুব চিন্তায় পড়েছি। কি বল, আমি ভাবছি যে কি দেখাবো কি দেখাবো, এমনই কি একটু একটা কালেকশন দেখাতে চাই যেটা দেখতে হবে সবার থেকে ইউনিক, দামে থাকবে ইউনিক, আবার কালারগুলো থাকবে ইউনিক।
কেন? তাহলে তুমি আজকে যেটা পরেছো সেটাই দেখিয়ে দাও, সেটাই তো বেশ লাগছে আমার।
এটা তো আর কদিন বাদে দেবো বলেছিলাম রে,
হ্যাঁ, না না, এখনই দেখিয়ে দাও, আমার এখনই দেখে দেখতে চাই, এটাই দেখাও।
এটাই রেখে দেবো।
হ্যাঁ
তাহলে চ প্রথমে একটুখানি ভালো করে লুকিংটা দেখিয়ে দিই, কারণ এই শাড়িটা কিন্তু খুব সুন্দর জানিস। আমি ভেবেছিলাম এটা অনেকদিন বাদে দেখাবো, because পুজো তো এখনো কিছুদিন বাকি আছে, কিন্তু এখনই যদি এরকম কালেকশন দেখিয়ে দিই তারপরে তো মানুষ এটাই সবাই চাইবে। জাস্ট কালারটা দেখে নাও, বিভৎস সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে, ম্যাজিক পার্পেল কালারের মধ্যে আমি পরে আছি। এই কালারটা অবশ্যই অবশ্যই বুকিং করতে পারবে। তাছাড়া আরো আরো কালার দেখাচ্ছি, কি বলিস কালারগুলো দেখিয়ে দেবো?
হ্যাঁ, দেখিয়ে দাও,
চ কালারগুলো তাহলে দেখিয়ে দিই, ঠিক আছে? তার সাথে কিন্তু সবাইকে বলে দিচ্ছি বুকিং প্রসেসটা, সেটা হলো আমাদের বুকিং নাম্বারেই বুকিং করা হয়, অন্য কোনো নাম্বারে বুকিং করা হয় না। সো তোমরা প্লিজ বুকিং নাম্বারেই বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, ঠিক আছে? এবার চলো শাড়িটা চলে আসি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। প্রান্তিক এখনো সত্যি কথা বল, এটা দেখাবো আমি?
দেখাও দেখাও দেখাও। এখন যখন স্পয়লার দিয়ে দিয়েছে যখন, তাহলে দেখাও।
এত সুন্দর কালেকশনটা, চ দেখিয়ে ফেলি। চলো কালেকশনটা প্রথমে দেখাবো আগে, সেটা হলো দুটো পাড়ের ফিনিশিং অ্যান্ড দুটো পাড়। আমি সত্যি বলছি এই কালেকশনটা সত্যি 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 তোমরা কোথাও দেখোনি, আমিও দেখিনি, because Papai যে কালেকশনটা আজকে এনেছে সত্যি বলছি জাস্ট বিউটিফুল একটা কালেকশন। আমি এটা সত্যি বলছি দেখাতে চাইছিলাম না, কিন্তু আমি পরেই পরে যখন পড়েছি আর প্রান্তিক যখন দেখি বললোই যে দেখিয়ে দাও পিয়ালিদি, তখন আর না দেখিয়ে পারি। চলো ভালো করে আঁচলের ডিজাইনটা একটুখানি ক্লোজলি দেখাবে। আঁচলের ডিজাইনটা পুরো আঁচলটাই কিন্তু এই রকম একটু ক্লোজলি হয় যে ঠাসা মিনে ওয়ার্ক করা হয়েছে। জাস্ট দেখো ঠাসা মিনে ওয়ার্ক করা হয়েছে, পুরো আঁচলটা এরকম যাবে। অ্যান্ড এবার যাচ্ছি শাড়িটার মেন, সেটা হলো পাড়ের ডিজাইনটা। এটা যাচ্ছে তোমাদের উপরের পাড়ের ডিজাইনটা। ওফ, এটা একটা জিনিস জানিস প্রান্তিক কি, এই শাড়িটার যে কলকাটা করা হয়েছে না, এটা কিন্তু অনেকটা দেয় হাঁসের ডিজাইনের মধ্যে রেডি করা হয়েছে, ঠিক আছে? মানে কলকাটা এমন ভাবেই রেডি করা হয়েছে। শুধু এই কলকাটা না, এই কলকাটা দেখো, এইটা তোমাদের লোয়ার পার্ট, মানে নিচের পাড়ের যে ডিজাইনটা যাচ্ছে সেটা যাচ্ছে তোমাদের এই পার্টটা। জাস্ট ফোকাস করো কালেকশনটা। এবার যাচ্ছি শাড়িটার বডির ডিজাইনটা একটু ক্লোজলি আরেকবার আসবি কষ্ট করে ভাই। সেটা হলো এই যখন দেখাতেই বলেছি ভালো করে দেখানো উচিত না, এটা আছে তোমাদের বডির ডিজাইনটা, ঠিক আছে? এবার যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার মধ্যে কিন্তু সোনার উপর জারি মানে অ্যাড করা হয়েছে, আর শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এই ডিজাইনের মধ্যে।
এই শাড়িটা এতটা সুন্দর, মানে আমি যতটা বলবো ততটাই এই শাড়িটার জন্য কম হবে, because শাড়িটাই এতটা সুন্দর দেখতে, ঠিক আছে? সো চলো দেখে নাও শাড়িটা। এবার যাবো শাড়িটার কোয়ালিটির ব্যাপারে। শাড়িটার যে কোয়ালিটিটা তোমাদের আজকে দিতে চলেছি, এই কোয়ালিটি আবার বলে দিচ্ছি হাজার খুঁজলেও পাবে না, ডিজাইনটা হাজার খুঁজলেও পাবে না, কারণ পাপাই শাড়ি হাউস যখন ডিজাইন দেয় তখন হাটকেই দেয় বাস। চলো এবার যাচ্ছি শাড়িটার ব্যাক পোর্শনটা, ঠিক আছে? ফুল ব্যাক পোর্শনটা তোমাদের কিন্তু এরকম ইন্টারলক করা থাকবে, জাস্ট একটুখানি এই করো, তোমাদের মনেই হবে না এটা পেছনের দিকটা, এই জায়গাটা, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার বডিটা, ফুল শাড়িটা একটা খুলে দেখাই, কারণ তোমাদের অনেকেই আমার কোয়ালিটি নিয়ে অনেক কথা থাকবে। আচ্ছা, এটা ডুয়েল টোনটা কি দেখিয়েছিস ভাই? এটা যাচ্ছে শাড়িটার ডুয়েল টোনটা, ঠিক আছে? ফুল ডুয়েল টোনটা শাড়িটার। এবার যাচ্ছি শাড়িটার ফুল লুকিংটা। ফুল শাড়িটা তোমাদের এই রকমই যাবে, ফুল শাড়িটা তোমাদের এই রকমই যাচ্ছে, মানে কোনো জায়গায় কিন্তু তোমাদের ইয়ে থাকছে না। এবার যাচ্ছি শাড়িটার গ্যাপিংটা, ঠিক আছে? শাড়িটার গ্যাপিংটা দেখো, শাড়িটার গ্যাপিংটা এক হাতও পড়ছে না, জাস্ট এইটুকু গ্যাপিং, ওকে? এইটুকু গ্যাপিং পিএসএইচ এর তরফ থেকে। অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের মোস্ট বিউটিফুল একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের এটা আছে লুকিং, মানে ডুয়েল টোনটা, and this is the border, okay? চলো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জলদি জলদি বুকিং করবে, কারণ হাতে গোনা আর কয়েকটা দিন ব্লাউজ পিস বানাতে হবে, পারপিকো করতে হবে, কালার আলমারিতে এক একটা সেট করতে হবে, তাই না? আর পাপাই শাড়ি হাউস যখন দিচ্ছে তাহলে তো হাটকে দামেও দিতে হবে, তাই না? চলো এবার যে কালারটা দেখাচ্ছি, ট্যান ট্যানা, কালারটা জাস্ট দেখে নাও, একদম রেড, ব্লাড রেড এর মধ্যে। এটা পরলে আর তোমাদের বেনারসি পরতে হবে না, because এটা পুরোটাই পুরোটাই একদম রেড এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? চলো colour, this is the colour. মানে কি বলতো, পুজোতে যদি এরকম কিন্তু ভাইটাল কিছু কালেকশন না দেওয়া হয় তাহলে আর আলাদা কি হলাম আমি, তাই না? চলো যাদের মনে হবে যে এই কালারগুলো নিয়ে নিয়েছো তাদের বলবো আবার ভিডিওর জন্য ওয়েট করবে, because আর সত্যি কথা বলবো একটা কালারের হাজারটা ডিজাইনও পরা যায়, কারণ আমাদের সাতটা হলো রামধনুর কালার, সাতটা কালারের পর কিন্তু সেই কালারটা মিক্স করে আবার নতুন কালার করা হয়, কিন্তু রামধনুর কালার কিন্তু সাতটাই, ওকে? তোমরা এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। কালেকশন কিন্তু তোমরা এইটার তোমাদের ওয়ার্ড্রবে কোথাও নেই, কারণ নেই আমি বলছি, because এই কালেকশনটা শুধুমাত্র এখন পাপাই শাড়ি হাউসের ঘরে আছে, আর 1-2 ঘন্টার মধ্যেই বুকিং হয়ে যাবে, তারপর 2-3 দিন বা 10 দিনের মধ্যে আমার দিদিদের ওয়ার্ড্রবে চলে যাবে, ঠিক আছে? সো তাড়াতাড়ি বুকিং করো, ওয়ার্ড্রবে ভরার জন্য এসএস নিয়ে বুকিং করে ফেলো। প্রাইস is only 9, কত বলবো বলে দিই, একটু অফার দিয়ে দিই বল, 980 টাকা, 980 ফ্রি শিপিং। আমি ভেবেছিলাম 1090 দেবো, চলো 980 free shipping all over India. চলো এসএস নিয়ে বুকিং করবে। আর এসের সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা, টোটাল বিপিটা তোমাদের চলে যাচ্ছে রেড কালারের মধ্যে। নেক্সট কালার আবার বলে দিচ্ছি, আমার কালারটাও তোমরা বুকিং করতে পারো, ওকে? চলো নেক্সট কালার যাচ্ছে, wow this is the colour, এইটাকে বলে না কালার অ্যান্ড কোয়ালিটি, ওকে? চলো কালার দেখে নাও। অ্যান্ড এটা না একটুখানি প্রান্তিক, ভিডিওটা যখন করছিস পাড়ের যে জারিটা একটুখানি ক্যামেরাটা এভাবে দেখিয়ে দিবি যে অ্যাকচুয়ালি জারিটা কি আছে, ঠিক আছে? চলো ফুল শাড়িটাকে খুলে দেখাই। এই যাচ্ছে জারিটা আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। আমি এই কালারটার জন্য মানে এত ফিদা কি বলবো তোমাদের, মানে আমার যখন ইচ্ছে হয় তখন এই ভাবে এই কালারটাই নেবো। আর আমি অ্যাকচুয়ালি সত্যি সত্যি পুজোতে একটা কালার নেবো, because এই কালারটা এতটা এতটা সুন্দর একটা কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only, only and only 980, free shipping all over India. Just take a screenshot. ভাই সাব কোথাও পাবে না, কোথাও পাবে না, কোথাও পাবে না, ঠিক আছে? তার সাথে এই ব্লাউজ পিসটাও কোথাও পাবে না পাপাই শাড়ি ছাড়া, উইথ মিনেকারি। ওকে, 980। কোয়ালিটির ব্যাপারটাও কিন্তু বলে দিলাম। কোয়ালিটি যদি তোমরা বলো যে হ্যাঁ দিদি তুমি এর থেকেও কম দামে দাও, আমি অবশ্যই দিয়ে দেবো, কি আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝে শুনে দিতে হবে না যে আমার দিদিরা যেন নেক্সট দিন কালেকশনটার জন্য আবার পাপাই শাড়ি হাউসকেই সার্চ করে। ওকে, চলো এবার বলে দিচ্ছি আরেকটা ব্যাপার, যারা দোকানে এসে নিতে চাইছো অবশ্যই চলে এসো, দোকানে এসে কেনাকাটা করো। কিন্তু তোমরা যদি ভাবো যে দোকানে এসে আমি এই শাড়িটার এই কালারটাই নেবো, তাহলে বলবো আগে থেকেই যে শুধু যদি এই শাড়িটা নিতেই আসো তাহলে এসো না, কারণ দোকানে কিন্তু এর থেকেও আরো ভালো ভালো শাড়ি তোমাদের জন্য রাখা হয়, যেটা আমি ভিডিওতে দেই না। সো দোকানের কালেকশন আলাদা, অনলাইনের কালেকশন আলাদা। দোকানে আসলে হয়তো এই শাড়িটা 10টা কালারের মধ্যে হয়তো তুমি দুটো কালার দেখতে পাবে, তো তাছাড়া কিন্তু দেখতে পাবে না, আর অনেক সময় দেখাও যায় না, দুটো কালারও দেখা যায় না। সো যদি দোকানে আসতে চাও তাহলে ভালো ভালো কালেকশন দেখার জন্য আসবে, because অনলাইনে আর কটা দেওয়া হয়, হার্ডলি দিনে দুপুরে দুটো ভিডিও দেওয়া হয়, আর একটা দোকানে আসলে এক ঘন্টার মধ্যে তুমি 30 রকম ডিজাইন দেখতে পাবে আমার কাছে, অনলি সিল্কের মধ্যে আমি বলছি, ঠিক আছে? কম করেই বললাম, বেশি করে বলে ফালতু ফালতু <laughs> গলা বাড়াতে চাই না। চলো এই যাচ্ছে কালারটা একদম ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। Price is only 980, free shipping all over India. আচ্ছা এটা কিন্তু তোমাদের লোয়ার পার্টটা না, এটা আপার পার্ট যাচ্ছে, and this is the lower part, এটা তোমাদের নিচের পার্টটা চলে যাচ্ছে। এন্ড এসএস নিতে বুকিং করতে হবে, কারণ এই কালেকশনটা পেতে হলে তোমাদের কি করতে হবে, নিচে যে সরি উপরে যে নাম্বারটা দেওয়া আছে মানে ক্যাপশনে, সেই নাম্বারে বুকিং করতে হবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ওয়াও, এটা মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? এই শাড়িটা এতটা বিউটিফুল, আমি আবার বলছি হাজার খুঁজলেও পাবে না, ঠিক আছে? চলো কালার দেখে নাও, এটাকে বলে কালার অপশন, ঠিক আছে? এটাকে বলে কালার অপশন। জাস্ট লুকিংটা দেখে নাও, জাস্ট লুকিংটা দেখে নাও। আমি হয় এই শাড়িটার জন্য ফুললি ফিদা হয়ে গেছি, ফুললি মানে ফুললি ফিদা হয়ে গেছি। তোমরা যদি ফিদা হয়ে যাও তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। হ্যাঁ, আর একটুখানি পারলে একটু পিয়ালির উপর যদি তোমাদের ভালোবাসা থাকে তাহলে একটু রিয়াকশন দিও, because তোমরা সব সময় আমি দেখি আমার শাড়ি কিন্তু সোল্ড সব, কিন্তু রিয়াকশনের বেলায় কিন্তু খুব কম। তো সবাইকে বলবো প্লিজ একটু রিয়াকশন দিও। রিয়াকশনটা দিয়ে আমি বড়লোক হয়ে যাই না, শুধু তুমি কি বলো তো আমার একটা এনার্জি বুস্টার বলে না, সো আমি না অনেক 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 ভালোবাসা পেলে অনেক অনেক আরও বেশি আগ্রহ থাকে যে তোমাদের কাছে আরও আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো, ঠিক আছে? চলো এটা যাচ্ছে শাড়িটার কালারটা, প্রাইস is only 980। আবার বলছি আমার কালারটাও তোমরা বুকিং করতে পারবে। এবার যে কালারটা দেখাচ্ছি, দেখাবো, দেখিয়ে দিই, চলো না দেখে যাবো কোথায়, আমাকে ছাড়বে নাকি প্রান্তিক? চলো কালারটা দেখে নাও, এটা হলো আমার ফেভারিট কালার ব্ল্যাক কালার, ঠিক আছে? আর আমার সত্যি বলছি খুব দুর্বল কালার, আমি সব জায়গায় ব্ল্যাক পরতে ভালোবাসি, মানে আমার কোনো অকেশন বা আমার কোনো জায়গা নেই যে আমি এখানে ব্ল্যাক পরতে পারবো না বা আমি পরি না, ঠিক আছে? আমি এভরি টাইম ব্ল্যাক পরতে ভালোবাসি আর ব্ল্যাক প্রেফার করি, আর সবাইকেও বলি যে অবশ্যই নিও, because গায়ের রং ফেয়ার মানে একটু ডার্ক এরকম কোনো ব্যাপার নেই, ব্ল্যাক কালার সর্বদা সবাইকে ভালো লাগে। জাস্ট একটু ফলো করো, এই যে ডিজাইনটা ব্ল্যাকের উপর কতটা সুন্দর মানিয়েছে, এটা কিন্তু নিচের পাটা, বা তোমরা এইটাই ফলো করো না, এই যে ডিজাইনটা ব্ল্যাকের উপর কতটা সুন্দর মানিয়েছে, শুধুমাত্র 980 টাকায়। মানে যেখানে এই শাড়িটার দাম হওয়া ছিল 1400, 1300, আমি কম করেই ধরলাম 1100, সেখানে 980 টাকা। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো, বুকিং নাম্বার দেওয়া হয়েছে। এই আঁচলটার জন্য আমি ফুললি ফিদা, ওকে? চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, চট জলদি বুকিং করে নেবে। নেক্সট কালার আবার দিয়ে দিচ্ছি একটা, সেটা হলো ডার্ক পার্পেল। ও কি প্রান্তিক কালার দেখেছিস? চলো ডার্ক পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস is only 980, 980 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চট জলদি বুকিং করতে হবে, না হলে কিন্তু বুকিং করতে পারবে না। সবাইকে একটা রিকোয়েস্ট, সেটা হলো অপশন দিয়ে বুকিং করবে, একটা শাড়ির উপর সবাই ঝেপে পড়ো না, মানে একটা কালারের উপর। আর আরেকটা জিনিস হলো কনফার্ম হয়ে বুকিং করবে, এক জায়গা মানে একবারের জায়গায় 100 বার ভেবে। যারা অ্যাকচুয়ালি নিতে চায় তারা তোমাদের অনেকের জন্য নিতে পারে না, যারা কনফার্মেশন পাওয়ার পরও পেমেন্ট ডান করে না, আর যারা নিতে চায় তারা হয়তো কনফার্মেশনটাই পায় না বা সোল শুনে ফেলে, ঠিক আছে? কারণ আমরা তো সবার নাম্বার সেভ করে রাখি না যে ঠিক আছে ও নিল না পরে আবার ওনাকে রিপিট আবার মেসেজ করলাম, সেটা হয় না। সো যে সোল শুনে সে হয়তো নিতে চায় কিন্তু সোল শুনে ফেলে, আর যে নিতে চায় না তাকে আমরা কনফার্মেশন দিয়ে দিই। তো সবাইকে বলবো যদি দেখো ভালোবাসো বা আমাকে সাপোর্ট করে থাকো, সো প্লিজ এই জিনিসটা করবে না। যদি মনে হয় হ্যাঁ নেবো তাহলে এসএস পারো, যদি মনে হয় নেবো না তাহলে এখন পাঠিও না, পরে পাঠিয়ে দিও, ঠিক আছে? চলো নেক্সট আর লাস্ট কালার, এটা আমি নিউ একটা ডিজাইন মানে সেট করেছি কালারটা, এটা সি গ্রিন কালার, ঠিক আছে? আমি এখন দেখছি খুব ভাইরাল হচ্ছে সি গ্রিন কালারটা। কালারটা সেম আসছে তো? ক্যামেরা আসছে না? এ বাবা কালারটা ক্যামেরা আসছে না বলছে। কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? যদি আমার কথা শুনে একটুখানি ডাউন করে দেয় না, তুই কি সিনেমাটিকে করছিস? চলো এটা যদি তোমরা মানে আমার কথা শুনে বুকিং করো, চলো আসছে, ঠিক আছে? দূর থেকে কর, জুম করিস না তাহলে ফেটে যাবে, ঠিক আছে? এটা যদি তুমি আমার কথা শুনে বুকিং করো তোমরা, তাহলে বলি তোমরা ময়ূরকণ্ঠী ছেড়ে এটা পরবে, এতটা সুন্দর কালারটা, ঠিক আছে? আমি এই কালারটা নিজে বানিয়েছি, নিজে চয়েস করে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে 980, 980 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। খুব ভালোবাসার একটা কালেকশন তোমাদের আজকে দেখালাম প্রান্তিকের জন্য, প্রান্তিককে thank you বলে দিও, ঠিক আছে? এসএস now and booking করো, জাস্ট টেক এ স্ক্রিনশট, জলদি জলদি বুকিং করে নেবে। অ্যান্ড এটার সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা যাচ্ছে, এটা আছে ব্লাউজ পিসটা। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড রিয়াকশন না দিয়ে কিন্তু কেউ বাড়ি যাবে না, এটা কিন্তু আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আরেকটা কথা হলো, সেটা হলো যারা যারা এখন আমার পেজকে ফলো করেনি, যদি পুজোর কালেকশন তোমাদের অনেক অনেক দেখার ইচ্ছা থাকে আর পুজোর কালেকশন ধামাকা যদি তোমাদের দেখার ইচ্ছা থাকে, তাহলে Papai Saree House ফলো করতে হবে, যে যেখান থেকে দেখছো না কেন। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।